আর কিছু কিছু আপুরা, ভাইয়া আমি আইছি, ভাইয়া আমি আইছি, আইসি যে টাকা পাঁচশো বা এক হাজার বা দুই হাজার টাকা দিয়ে আমাকে ওই যে কন্টেন্ট কি দিন কয়, কন্ডম নাকি ওই মনিটাইজেশন, ওই মনিটাইজেশন আমাকে দেন।
মনিটাইজেশন। কুষ্টিয়ার ভিউ ছাড়লেই ফর you, সবাই তোমার এই ফর you দেখতে আসে, কেউ তোমার ভিডিও দেখে না, এইটা মাথায় রাখো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এবং আমার বন্ধু আছে, আমার বন্ধুর মুখ থেকে আজকে কুষ্টিয়াতে যে সকল অশালীনতা ছড়াচ্ছে যে দরবেশ বাবা, তার সম্পর্কে আমরা কিছু আজকে শুনবো। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
কিন্তু কিছু কিছু দরবেশ বাবা আবির্ভাব হয়েছে, পরিচয় যে আমি কুষ্টিয়ার সন্তান। আরে
দুই দিন পরে কিন্তু শোনা যাবে কি অমুক দরবেশ অমুক আপাকে অমুক করে দিয়েছে। আমি যদিও বলতে এটা লজ্জা লাগছে, যারা আপারা এই ভণ্ড দরবেশের জন্য খাটতেছেন, নিজের স্বামী সংসার সন্তান বাদ দিছেন।
ওই আসে কুমারখালী, কুমারখালী মেহেরপুর, ওই গাংনী এদিক থেকে এসে বলে যে আমি কুষ্টিয়ান, তাও মানিয়ে নিছি।
প্রতিদিন সন্ধ্যা হলেই যেখানে আমাদের বোনদের, বিশেষ করে যারা উঠতি বয়সী মেয়ে, এই সবেমাত্র বাচ্চা কাচ্চা হয়েছে, তিন চার বছর বয়স, সন্ধ্যাবেলায় সুন্দর করে মুখে মেকআপ মেরে এসে, হ্যালো ভাইয়া আজকে চলে এসেছি সুন্দর ভিডিও করতে, দেখেন আমার লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আমি এদিকে ডলাডলি শুরু করে দিলাম, সবাই আমাকে দেখেন, খুব সুন্দরভাবে আমি চলে এসেছি। কুষ্টিয়ার ভিউ ছাড়লেই ফর you. এইসব বোকা মার্কা প্লেয়ারদের জন্য আজ কুষ্টিয়ার বদনাম।
ফেসবুকে মানে কি শুরু করেছে আমি বুঝতে পারছি না, বুঝছেন? কারণ দেখেন যে রিলিফের চাইল, রিলিফের চাইল যেমন বস্তা বস্তা মানুষের চেয়ারম্যান মেম্বাররা দিয়ে দেয় না, এই নাও এই নাও এই নাও, আমাকে দিয়ে দেয়।
তোরা তো দুই দিনকার ভাড়াটিয়া, কুষ্টিয়া শহরে এসে তোরা তো দুই দিন ভাড়া থাকিস, নিজেকে কুষ্টিয়ান বলে দাবি করিস, তোরা তো ভাড়া থাকিস কুষ্টিয়াতে।
এই কয় কিছু ফলোয়ার সামথিং পাঁচশো সাতশো ফলোয়ার কিনে ওই সেট আপ করে দেয়, কয়দিন পর ভিউ আসে সতেরোটা।
মানে তাদের ছন্দের মধ্যে থাকে যেন আমরা কুষ্টিয়াটা প্রথমে ব্যবহার করি। প্রথমত কুষ্টিয়ার মেয়ে আমি, কুষ্টিয়ার ছেলে আমি, এই আমার বাড়ি মিরপুর, আমার বাড়ি কুমারখালী, দৌলতপুর। তাদের মূল টপিক্সটা থাকে কিন্তু কুষ্টিয়া। তোরা কুষ্টিয়ান এসে তোরা টিকটক করিস। আমাদের কুষ্টিয়াতে বর্তমানে কিন্তু বেশ কয়েকটা দরবেশ বাবা, ভণ্ড বাবা ভিড়ে গেছে। এরা অলিতে গলিতে, রাস্তার মোড়ে, ব্রিজে দাঁড়ায়। এরা কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনাকে পাওয়াই দেবে কিছু টাকার বিনিময়ে। হ্যাঁ, কুষ্টিয়ার ভিউ ছাড়লেই ফর you. এইসব আজে বাজে টপিকস বাদ দাও, তোমার জন্য হাজার হাজার পরিবার আজ নষ্ট হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো মাথায় রেখো। আসলে তোমরা যারা এই কাজগুলো করতেছো, কুষ্টিয়ার নাম দোষ যারা ডুবাচ্ছ, এরকম ভণ্ড দরবেশ ফেসবুক থেকে দুই টাকা ইনকাম করার জন্য, ভাই ফেসবুকের টাকা অত সহজ না, এই ছোট থেকে বড় করা লাগে, ফেসবুকের টাকা ইনকাম করা অত সহজ না। আজকে এ পর্যন্তই থাকলো, নেক্সট ভিডিওতে তোমাদের আরও কিছু জানাবো। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।